আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়ায় যারা যাবেন তারা আমাদের মাধ্যমে ওষুধ ফ্যাক্টরিতে কাজের সুযোগ পাবেন। ওষুধ ফ্যাক্টরিতে প্যাকেজিং এর কাজ করার জন্য এসএসসি এইচএসসি পাশ করা লোকের প্রয়োজন। যারা স্লোভেনিয়ায় যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে আপনারা ইন্টারভিউ ছাড়া গ্যারান্টেড Visa লাভ করতে পারবেন। মোট প্রসেসিং প্রক্রিয়া 4 থেকে 5 মাসের মধ্যে কমপ্লিট করে স্লোভেনিয়ার 2 বছরের রেসিডেন্সি কার্ড নিয়ে স্লোভেনিয়ায় পৌঁছে আপনার ওষুধ কোম্পানিতে প্যাকেজিং এর কাজটি আপনি করতে পারবেন। ওষুধ কোম্পানিতে প্যাকেজিং এর কাজ করলে আপনি স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন 1200 ইউরো। এর সঙ্গে কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থার বিশেষ সুবিধা পাবেন। স্লোভেনিয়ার ফাইলটি কিভাবে প্রসেসিং হবে? আপনি সদ্য তোলা পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট ছবি, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার কাগজ, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার কাগজ সহ আমাদের কাছে জমা প্রদান করবেন। জমা প্রদান করার পর আমরা সবগুলো কাগজপত্র এটি স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করব এবং নোটারাইজ করব। ট্রান্সলেট নোটারাইজ কমপ্লিট করার পর এটি আইন মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করতে হবে এবং পরবর্তী সময় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড কমপ্লিট করতে হবে। এই সমস্ত অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর পুরো কাগজপত্র স্লোভেনিয়ার কোম্পানিতে আমরা ডিএইচএল করে পাঠিয়ে দিব এবং কোম্পানি এই ফাইলগুলো রিসিভ করে প্রথমে আপনাকে একটি জব অফার ইস্যু করবে। এই জব অফার পাওয়ার পরে এই জব অফার সহ এবং আপনার সমস্ত ডকুমেন্ট সহ এটি ইমিগ্রেশনে আবেদন করা হবে আপনার Visa অ্যাপ্রুভাল ইস্যু হওয়ার জন্য। Visa অ্যাপ্রুভালটি ইস্যু হওয়ার পর এটি যখন আপনার হস্তগত হবে তখন আপনি ইন্ডিয়ার Visa করে ইন্ডিয়াতে যেয়ে স্লোভেনিয়ার দূতাবাসের Visa অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি প্রদান করবেন, জমা প্রদান করবেন। জমা প্রদান কমপ্লিট হওয়ার পর আপনি বাংলাদেশে ফেরত চলে আসবেন এবং পরবর্তী 45 কর্মদিবস পর আপনি একটি ইমেল পাবেন। ইমেলে আপনাকে বলা হবে ready for delivery your residency card. এটি বার্তা পাওয়ার পরে আপনি আবারও ইন্ডিয়া যেয়ে ভিএফএস গ্লোবালের জমাদানের স্লিপটি প্রদানপূর্বক সেখান থেকে আপনি 2 বছরের রেসিডেন্সি কার্ডটি উত্তোলন করে বাংলাদেশে ফেরত আসবেন। বাংলাদেশে ফেরত এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ওয়ার্ক পারমিটের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি স্লোভেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে এবং সেখানে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন ওষুধ ফ্যাক্টরিতে শুরু করতে পারবেন। যারা Slovenia যেতে চান অতি দ্রুত সময় আপনার প্রয়োজনীয় ডকুমেন্টেশন সহ পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে স্লোভেনিয়ার জন্য প্রসেসিং করে শতভাগ Visa লাভ করে Slovenia গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।